আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আমার সাথে থাকবেন। শুক্রবার দিন প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। আমি আবার প্রথম সপ-, প্রতি সপ্তাহেই বিছানার চাদরটা চেঞ্জ করে নেই। প্রতিদিন চাদর চেঞ্জ করা সম্ভব হয় না, যেহেতু মানে আমার কোনো ওয়াশিং মেশিন নেই এবং হেল্পিং হ্যান্ড কিংবা আমার নিজেকেই কাচতে হয়, সেজন্য প্রতিদিন চাদর আর চেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না। সেজন্য সপ্তাহে একদিনই আমি চাদর চেঞ্জ করি। কাজ করতে করতে চিন্তা করছিলাম যে আসলে মানুষের সাথে মিশতে হলে একটু গ্যাপ রেখেই মেশা উচিত, না হলে মানুষের সাথে নিজেকে যদি বিলিয়ে মেশা হয় তাহলে সে মানে অপরজনকে খুব ফালতু মনে করে, মনে করে তার কোনো দাম নেই। তখন সে তার নিজের মতো করে স্বার্থ নিয়ে মেশে। যখনই আপনি একটু মেশা থেকে একটু গ্যাপ নেবেন তখন আপনাকে আপনার পজিশনটা বুঝিয়ে দেবে যে আপনি তার কাছে কিছুই না, একটা ফালতু একটা লোক। এইটা নিয়ে চিন্তা করছিলাম আসলে আমরা মিশতে গেলে অবশ্যই একটু গ্যাপ নিয়েই মেশা উচিত আমার কাছে মনে হয়। রান্নাঘরে যাওয়ার আগে ঘরের যে গাছগুলো আছে সেগুলোতে অনেক মরা পাতা হয়েছিল, তা ভাবলাম সেগুলো পরিষ্কার করি। অনেক দিন আর পরিষ্কার করা হয়ে ওঠে না। পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। আজকে ভাবছি দুপুরের মেনুতে টিকিয়া Kabab বানাবো, তাও মুরগির, কারণ প্রতিদিন একই ধরনের মুরগি রান্না বাচ্চারা খেতে পছন্দ করে না, তা মাঝখানে যদি একটু চেঞ্জ করে খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে। আমি এখানে মুরগির Kabab বানাচ্ছি। এটা একেবারেই সোজা, একেবারে আমরা যে গরুর স্বামী Kabab বা টিকিয়া Kabab খাই, মানে সেম প্রসেসে বানানো। এটা খেতে কিন্তু বোঝাই যায় না যে এটা কোনো মুরগির Kabab. এখানে আমি আস্ত রসুন নিয়েছি, আস্ত রসুন ছিলে নিলাম এবং কোয়াটা আমি আস্তই রাখবো, কোনো বাটবো না। তার মধ্যে আমি ছয় সাতটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। এটার মাঝখানে আমি বিচিটা ফেলে দেব। এটা না ফেলে দিলে ঝালও যেমন বেশি হবে তেমনি মাংসের সাথে বিচিগুলো গলবে না, তখন প্রতিটা বাইটে বিচি যখন পড়বে তখন খেতে কিন্তু খারাপ লাগে। সেজন্য আমি সবসময় বিচিটা ফেলে দিই। এইখানে ছোলার ডাল, মুরগি, বুকের মাংস, আস্ত রসুনের কোয়া, আদা বাটা, গরম মশলা দিয়ে দিলাম। এখানে গরম মশলা কিছুই না, শুধু লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম। তার মধ্যে আমি আলু দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়ে সিদ্ধ দিলাম। আলুটা দিলাম এই কারণে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর এরই মধ্যে আমি সিদ্ধ করতে দিয়ে ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি, আর ওয়ালটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে আমার যেহেতু ছোট রান্নাঘর, সবসময় ওভেন রান্না করা হয় বলে ওভেনে তেল চিটচিটে পড়তে পারে। সিদ্ধ হয়ে গেছে, আমি এটা শিলপাটায় বেটে নিলাম। আমার ব্লেন্ডারটা নষ্ট আছে, তাই আমি শিলপাটায় বেটে নিলাম কাবাবটা। এর মধ্যে ধনে পাতা কুচি দিলাম, রাঁধুনির Kabab মশলাটা দিলাম, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিলাম, আর একটু লবণ দিলাম টেস্ট অনুযায়ী, কারণ লবণ একটু কম হয়েছে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেবো, শুধু ডিমের কুসুমটা দেব। যেহেতু মুরগির কাবাব এখানে একটু নরম হয়, সেই জন্য আমি আস্ত আর পুরো ডিমটা দেবো না, শুধুমাত্র কুসুমটা দেব। এটা বাইন্ডিংয়ের সুন্দর কাজ করবে। তারপরে আমি কাবাবটা আমি বানিয়ে নিলাম। আর এইখানে আমি আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর জিরে ভাজা দিয়ে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। এরকম করে ভেজে নিলে খেতে কিন্তু অনেক টেস্টি হয় এবং অনেক ক্রিস্পি হয়, সবচেয়ে বড় কথা খেতেও কিন্তু বেশ ভালো লাগে আর তেলও কিন্তু কম খরচ হয়। আর এইভাবে আমি ভেজে নিলাম, আমার হয়ে গেল দুপুরের কাবাব এগুলো। আর যে কাবাবগুলো না আমি দুপুরে খাওয়ার জন্য নিয়েছি সেগুলো নিয়ে বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দেব। ফ্রোজেন করে রাখলে এটা পরবর্তীতে ভাজলে কিন্তু আবার সেই রকম ক্রিস্পি হয়ে যাবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। এই ছিল আমার আজকের ব্লগ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।